আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, ওমায় আমার প্রাণে বাজায়।
ক্রীড়ায় শক্তি, ক্রীড়ায় বল, মাদক ছেড়ে মাঠে চল প্রতিপাদ্যকে সামনে রেখে ভিংরোল পূর্বপাড়া তারুণ্য মহল কর্তৃক আয়োজিত ভিংরোল প্রিমিয়ার লীগের প্রথম আসরের উদ্বোধন হয়ে গেল শুক্রবার বিকেল 3 ঘটিকায় পরৈকোড়া নয়নতারা উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হল। উক্ত খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পরৈকোড়া ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান মোহাম্মদ মোর্শেদ হোসেন চৌধুরী। উক্ত টুর্নামেন্টের উদ্যোক্তা হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে ইউপি সদস্য মোহাম্মদ তৌহিদুল ইসলাম, বিশিষ্ট সমাজসেবক ও ক্রীড়ানুরাগী মোহাম্মদ মুজাফফর, মোহাম্মদ আলমগীর, তরুণ ক্রীড়ামুখ নিজামুল হুদা লাভলু। অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পরৈকোড়া নয়নতারা উচ্চ বিদ্যালয়ের শিক্ষক Rahim Saikat, আব্দুল নূর তুষার। উদ্বোধনী খেলা পরিচালনা করেন বশিরুজ্জামান স্মৃতি শিক্ষা কেন্দ্রের শিক্ষক মোহাম্মদ এনামুল হক। প্রথম খেলায় মুখোমুখি হয় ইস্ট ভিংরোল ব্রাদার্স এফসি বনাম ভিংরোল ইউনাইটেড এফসি। নির্ধারিত সময়ে উভয় দল একটি করে গোল করলে 1-1 গোলের সমতা নিয়ে মাঠ ছাড়ে। অপর খেলায় মুখোমুখি হয় ভিংরোল রেঞ্জার্স এফসি বনাম ইস্ট ভিংরোল কিংস এফসি। 1-0 গোলের জয় নিয়ে মাঠ ছাড়ে ইস্ট ভিংরোল কিংস FC.
He's done it! Oh, genius! Absolute genius!
এই ধরনের টুর্নামেন্ট আয়োজনে যেহেতু আপনি একটা জায়গায় আছেন, আপনার কতটুকু ভূমিকা রাখার সুযোগ আছে?
না, আমাকে যদি যে কোনো কেউ হয় বা এই খেলোয়াড় বলেন এবং যারা খেলার আয়োজন করেন, তারা যদি আমাকে বলে, দাওয়াত দেয়, আমি সব সময় আল্লাহর রহমতে যদি আমার শরীর সুস্থ থাকে, আমি সব খেলাধুলার মধ্যে আসে বসে এবং উপভোগ করি এবং তাদেরকে যতদূর পারি কথাবার্তার মাধ্যমে হোক সাহায্য সহযোগিতা করে থাকি আর কি।
তাদের আজকের আয়োজন নিয়ে কি বলবেন?
না, খুব ভালো হয়েছে, খুব সুন্দর আয়োজন হয়েছে আজকে। আজকের আয়োজনটা খুব সুন্দর এবং যারা খেলোয়াড় আছে তারা খুব ভালো মন মানসিকতা নিয়ে খেলা উপভোগ করেছেন এবং যারা এই খেলার আয়োজন করেছেন তারাও সবাই আন্তরিকভাবে করেছেন, সেজন্য তাদেরকেও জানাই ধন্যবাদ।
অনুরোধ করছি অত্র ইউনিয়নের কৃতি সন্তান বশিরুজ্জামান স্মৃতি শিক্ষা কেন্দ্রের সম্মানিত শিক্ষক এবং বিশিষ্ট আনোয়ারা ক্রীড়া ব্যক্তিত্ব জনাব এনামুল হককে আমি অনুরোধ করছি এই পরৈকোড়া ইউনিয়নের এবং পরৈকোড়া মাঠের আজকের আয়োজন সম্পর্কে কিছু বলার জন্য।
ধন্যবাদ রহিম স্যারকে। আসলে প্রতিবারে তো খেলা হয়, হয়তো এটা হঠাৎ করে এরা করেছে। মোটামুটি মাঠের অবস্থা তেমন ভালো না, হয়তো আরও একটু মাঠ ভালো হলে আরও খেলা আরও সুন্দর হবে। খেলা পরিচালনা করতেছি, ওই সময় দেখলাম যে মাঠের অবস্থা তেমন ভালো না, যেহেতু মাঠের কাদা, মানে কাদা নাই, তো মাঠ মানে এলোমেলো, বল পড়লে রিসিভিং ঠিকমতো হচ্ছে না। তবে আশা করি সামনে যদি যারা আয়োজন করবে, সামনে যারা থাকবে, মাঠগুলো আরও সুন্দর করে যদি করলে বা খেলোয়াড় আরও ভালো খেলা উপহার দিবে, মানে দর্শক যেন খেলা দেখে আরও কি আরও মানে উৎফুল্ল হয়। তো আমি আশা করব, যেহেতু এখানে আমি তো এই ইউনিয়নের সন্তান এবং এই গ্রামের সন্তান, আমার মাঠের পাশে বাড়ি, আমি এই মাঠে অনেক খেলেছি, অনেক টুর্নামেন্ট আয়োজন এবং খেলেছি আমি মোটামুটিভাবে, এবং আনোয়ারাতে অনেক খেলা খেলেছি। আমি আশা করব এখান থেকে অনেক প্লেয়ার উঠবে। আমি জানি এখানে অনেক ভালো প্লেয়ার আছে, অন্ততপক্ষে এই চারটে টিমের মধ্যে আমার জানা মতো অন্ততপক্ষে 10-12 জন ভালো প্লেয়ার আছে এখানে আমি দেখেছি, যেহেতু এরা উপজেলা লেভেলে খেলার মতো তার যোগ্যতা আছে তারা। তো আমি আশা করব সামনে যদি আমার সুযোগ থাকে, আমি তাদেরকে উপজেলা লেভেলে নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
অত্র টুর্নামেন্টের উদ্যোক্তা অত্র ইউনিয়নের বিশিষ্ট ক্রীড়া ব্যক্তিত্ব এবং সচেতন তরুণ এবং জনপ্রিয় জনপ্রতিনিধি অত্র এলাকার অত্র ইউনিয়নের জনাব তহিদুল ইসলামকে আমি এই টুর্নামেন্টের নেপথ্যে এবং এটার উদ্যোগ আপনার মাথায় এই সময়ে কেন আসলো, এটার উদ্যোগ গ্রহণ করার জন্য সংক্ষেপে বলার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ রহিম সৈকত সাহেবকে। যেহেতু এই ভিংরোল পূর্বপাড়া তারুণ্য মহল আয়োজিত আজকে এই টুর্নামেন্টের উদ্যোগ হচ্ছে শুধুমাত্র এই সামাজিক বিষয়টা, যে এটা এক সমাজের এই ওই চারটি দলের বিভক্ত হয়ে এই মোট 60 জন প্লেয়ার অংশগ্রহণ করেছে। এখান থেকে আমরা বিশেষ করে তরুণ সমাজকে মাদকাসক্তি এবং বিভিন্ন অপকর্ম থেকে মুক্ত দেওয়ার জন্য আমরা এই খেলার আয়োজন করেছি। যেহেতু ওরা সবাই মিলেমিশে একটা আয়োজন করেছে, যারা এই বিশেষ করে তাদেরকে সৌজন্যে সহযোগিতা করেছেন আমরা প্রবাসী ভাইরা, যারা সবাই একটা চিন্তা ভাবনা যে ভবিষ্যতে তাদের তরুণ প্লেয়ারকে একটু উন্নত ইয়া করার জন্য, ভবিষ্যৎ ফুটবলার তারকা হওয়ার জন্য, অনুপ্রাণিত করার জন্য আজকের এই আয়োজনটা। এই আয়োজনে বিশেষ করে অবদানটা এই আমাদের প্রবাসী ভাইদের, আর বিশেষ করে আমার সহযোগী পার্টনার এই মুজাফফর হক, মুজাফফর, উনিও আমাদেরকে সহযোগিতা করতেছেন। ভবিষ্যতে এই খেলাটার মাধ্যমে আমি এনাম স্যারের সাথে একটা মনে করে একটা আয়োজন করবো আর কি, খেলোয়াড় বাছাই করে, খেলোয়াড়কে বাছাই করে একটা ইয়ে করবো আর কি, একটা টিম বানাবো, যে টিমের মাধ্যমে একটা ভিংরোল একটা একাদশ হবে, সেই একাদশের মাধ্যমে আমরা অংশগ্রহণ করতে পারবো।
আরো বড় পরিসরে বিভিন্ন জায়গায় অংশগ্রহণ ধন্যবাদ অনেক অনেক। আজকের খেলার অধিনায়ক, তাকে আমি জিজ্ঞাসা করতে চাই, তারও আরও একটি গুণ আছে, বিশিষ্ট অভিনেতা, বিভিন্ন কালচারাল প্রোগ্রামে সে অংশগ্রহণ করে, অনেক দিন ধরে আমি জানি তাকে। মনির ভাই, ছেলেরা খুবই অনুপ্রাণিত দেখলাম, খুবই তারা এনজয় করেছে। তো এই ধরনের টুর্নামেন্ট বছরব্যাপী, সারা বছরব্যাপী কেন হয় না? আমাদের মাঠও আছে, আমাদের খেলোয়াড়ও আছে। আমরা বারবার দেখি আমাদের পরেকরা নয়নতারা উচ্চ বিদ্যালয়ের ট্রফি রাখার জায়গা নাই। এটা একটা ঐতিহ্যগতভাবে এটা একটা স্পোর্টস ইউনিয়ন আমরা বলতে পারি, কিন্তু আমরা সারা বছরব্যাপী কিন্তু সেই অর্থে খেলা দেখি না। কেন? একজন সিনিয়র পার্সন হিসেবে জানতে চাই।
এটা ধন্যবাদ রহিম স্যারকে। আমরা সারা বছর খেলা দেখি না, এই জন্য এটা যদি বলতে যাই, আমি প্রথমে বলবো, এই যে একটু সাইড নিলে দেখা যাবে আমাদের এই যে মাঠ, প্রথম হচ্ছে যে মাঠ খেলতে গেলে প্রথম মাঠের দরকার আছে। মাঠের যদি দরকার হয়, আমাদের পরিগড়া নয়নতারা উচ্চ বিদ্যালয়ের আগে ম্যানেজিং কমিটি যারা ছিল, তাদের অবহেলা কিছু রয়েছে। যেমন আমাদের মাঠটা, ওই যে বাঁধ দেখা যাচ্ছে, বাঁধটা একেবারে পুকুরে চলে গেছে। তো যেহেতু সব কিছু উন্নয়ন হয়, মাঠের উন্নয়নটা আমাদের হচ্ছে না, সংস্কার হচ্ছে না। এটা হচ্ছে আমাদের প্রথম দুর্বলতা। আমরা চেষ্টা করি মোটামুটি আমাদের খেলোয়াড়, আমি একজন ফুটবল খেলোয়াড়, আমার সাথে এনামও আছে, আমরা দুজনেই সহযোগী ফ্রেন্ড। তা আমরা ছোটোবেলা থেকে মাঠে আমরা অনেক টুর্নামেন্ট খেলেছি, খেলা খেলেছি। এটা সেই জন্য আমরা এই যে ছোট ছোট ভাইয়ের আয়োজন করেছে, আমাকে অধিনায়ক বানিয়েছে, আমি তাদের সাথে খেলেছি, আমার খেলার অভিজ্ঞতা আছে বিধায় তাদেরকে উৎসাহিত করতেছি। ওই জন্য এই যে আপনি বলছেন সারা সারা বছর খেলা হচ্ছে না কেন, এভাবে যদি খেলোয়াড়দেরকে উৎসাহিত করি তাহলে আস্তে আস্তে সারা বছর খেলাটা এভাবে ধরে রাখা যাবে, না হয় আস্তে আস্তে সব খেলা পিছনের দিকে চলে যাবে।
এটাকে আরো এগিয়ে নেওয়ার জন্য কি কি সংকট আছে বা কি কি বিষয় যদি আপনারা সাপোর্ট পান তাহলে এটা করা যাবে বলে মনে করেন?
এটা হচ্ছে যে প্রথম হচ্ছে যে আমাদের আরও সিনিয়র ভাইয়েরা আছে, ওদেরও এগিয়ে আসতে হবে। আর যেমন এনাম খেলার মধ্যে পরিচালক হিসেবে রয়েছেন এবং বিভিন্ন খেলায় সে অংশগ্রহণ করে নিজেও। তা আমাকে যখন বলছে, আমিও এর আগে খেলা হয়েছে ওটায় অংশগ্রহণ করেছি, এই খেলায় অংশগ্রহণ করেছি। এই ছোটো ছোটো ভাইদেরকে আমরা চাচ্ছি প্রজন্ম, এই আমি কয়েকজন খেলোয়াড় দেখছি, খুব দুর্দান্ত খেলোয়াড় এই মাঠে তারা উপহার দিয়েছে। এই খেলোয়াড়রা যদি এভাবে যদি চান্স পায় তাহলে সামনের দিকে এগিয়ে যাবে। তো এই আশা করি আমরা যদি, আমার ভাই তৌহিদ আছে, হ্যাঁ, সে ফুটবল প্রেমিক, এভাবে যদি আমরা যদি ধরে রাখতে পারি তাহলে আমি আশা করব আগামী ভবিষ্যতে এই প্রতি বছর নিয়ে এরকম টুর্নামেন্ট চলবে এবং খেলা রানিংয়ে থাকবে, এটা আমি আশা করি।
অনেক অনেক ধন্যবাদ মনির ভাই। এই পর্যায়ে আমার সহকর্মী এবং অত্র বিদ্যালয়ের শিক্ষক, তাকে আজকের আয়োজন সম্পর্কে কিছু বলার জন্য আমি বিনীত অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ক্রীড়ামোদী ভাই বোন যারা আমার সামনে সমবেত আছেন এবং আমার ভয়েস শুনতেছেন, সবাইকে আজকে পরৈকোড়া নরেন্দ্র উচ্চ বিদ্যালয়ের মাঠ থেকে সবাইকে সাদর সম্ভাষণ জানাচ্ছি। এবং আজকে যে একটা আয়োজকবৃন্দ যারা এই আয়োজনটা করেছেন, বিশেষ করে তৌহিদ ভাই এবং সাথে মুজাফফর ভাই আছেন, আমি তাদের কাছে অত্যন্ত অত্যন্ত বিনীতভাবে তাদেরকে কৃতজ্ঞতা স্বীকার করতেছি। কারণ আমাদের যুব সমাজ যেভাবে, তরুণ সমাজ যেভাবে মাদকের দিকে ধাবিত হচ্ছে, আমরা যদি সম্মিলিতভাবে সবাই যারা আছি সিনিয়র পারসন, পৃষ্ঠপোষক হয়ে দায়িত্ব নিয়ে নিজ কাঁধে কাঁধ মিলিয়ে এবং নিজ দায়িত্বে যদি আমরা শুধু তরুণদেরকে যদি মাঠে আসার জন্য উজ্জীবিত করি, উৎসাহিত করি, অনুপ্রাণিত করি, ইনশাল্লাহ আমাদের যে তরুণ সমাজ বা যুব সমাজ যারা বিভিন্ন খারাপ কাজে ডাইভার্ট হয়ে যাচ্ছে, তারা ইনশাল্লাহ মাঠে ফিরে আসবে এবং আমাদের সমাজের সুশৃঙ্খল একটা পরিবেশ সৃষ্টি হবে এবং সেই সুফল আমরা পরৈকোড়াবাসী ভোগ করব। তাই আমি আয়োজক কমিটিকে আবার ধন্যবাদ জানাচ্ছি এবং বিশেষ করে রহিম স্যারকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি।
প্রিয় দর্শক, আমরা আমাদের আয়োজনের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আমি অনুরোধ করছি এই টুর্নামেন্টের অন্যতম উদ্যোক্তা নিজামুল হুদা লাবলুকে। লাবলু, আমরা তোমার কাছে জানতে চাইব এই টুর্নামেন্টের আয়োজনের ব্যাপারে তোমার কি সমস্যায় পড়তে হয়েছে, কি কি বিষয়গুলো যদি আরও থাকতো তাহলে তোমার আরও আরও ভালো হইতো বলে মনে করো, তোমার সমস্যা কি এবং ভবিষ্যৎ প্ল্যান কি, সংক্ষেপে।
ধন্যবাদ আপনাকে এমন প্রশ্ন করার জন্য। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নিজামুল হুদা। আসলে আমাদের মাঠটাকে খুব অবহেলিত করা হয়েছে। অবহেলিত বলতে আমাদের যে ভিংরুল পূর্বপাড়ার যে উদ্যোগে একটা খেলার আয়োজন করেছি, এখানে মাঠটা থাকার কথা ছিল আরও উন্নত। এখন বর্তমানে যারা ইয়ং জেনারেশনরা আছে, যারা খেলাধুলায় আসক্ত থাকতে চায়, এদের জন্য আমাদের মানে যারা সিনিয়র আছে এদের উদ্যোগটা খুব থাকা দরকার। আমি চেয়ারম্যান মহোদয়কে বলবো আমাদের মাঠের জন্য কিছু উন্নয়নমূলক কাজ করে দেওয়ার জন্য। আর স্কুলের কমিটি থেকে বলবো দুইটা বার আর মাঠের পাড়, যেটা মানে আমাদের মাঠটা ছিল অনেক বড়, যেটা আমাদের খেলার জন্য উপযোগী ছিল। এখন বর্তমানে পুকুরের কারণে মাঠের অর্ধেক পাড়টা ভেঙে গেছে, এটা একটু আপনাকে দেখার জন্য অনুরোধ করলাম। আর স্কুল কমিটিকে অনুরোধ করলাম। ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ ছিলাম ভিংরোল পূর্ব মহল কর্তৃক আয়োজিত প্রিমিয়ার লিগ, যেখানে তারা সকল বয়সের তরুণ থেকে যুবা, যুবা থেকে পরিণত বয়সের সবাই মিলেমিশে একত্রিত হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে তারা আজকে এই খেলাটি উপহার দিয়েছে এবং এখানে খেলাটি সরাসরি উপভোগ করেছেন অত্র ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান। আমরা আশা করব এই ভিংরোল তথা পরৈকোড়া ইউনিয়নের এই সম্প্রীতি অব্যাহত থাকবে, খেলাধুলা এগিয়ে যাবে, নেশা থেকে দূরে থাকবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে আরেকটি আয়োজনে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।